সুপ্রিয় দর্শক, শুরু হচ্ছে match number twenty T Sports hundred balls corporate clash twenty twenty one powered by Lifan, এবং যে ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে ব্র্যান্ড স্পোর্টস, তাদের প্রতিপক্ষ রেইনবো সিসি। এবং এই মুহূর্তে welcome জানাচ্ছি এই টস নামক ভাগ্য পরীক্ষায় দুজন ক্যাপ্টেন এবং সম্মানিত ম্যাচ আম্পায়ার রয়েছেন আমাদের সাথে। একটু পরিচয় করে দিতে চাই, আমার বামে রয়েছেন রেইনবো সিসি দলীয় ক্যাপ্টেন মিস্টার আবু বক্কর, তার পাশে রয়েছেন ব্র্যান্ড স্পোর্টসের দলীয় ক্যাপ্টেন মিস্টার হাবিব এবং তার পাশে সম্মানিত আম্পায়ার মিস্টার শাহ আলম। আমরা চলে যাচ্ছি এই ম্যাচের গুরুত্বপূর্ণ টসে। Head and tails, Habib call করবেন, টেল কল করেছেন, head. Habib, congratulations, last match এবং একটা ম্যাচে জয়, একটা ম্যাচে পরাজয়। টস জিতে এই ম্যাচে কি সিদ্ধান্ত,
আমরা আজকে ব্যাটিং মানে আগে ব্যাটিং করতে যাচ্ছি।
কি ধরনের প্ল্যানিংটা নিয়ে মাঠে নামছে, যেহেতু আগে ব্যাট করছে?
যেহেতু আমরা লাস্ট ম্যাচটা আগে ব্যাটিং করেছি এবং ভালো একটা স্কোর করতে পেরেছিলাম, তো আমরা আজকে যাচ্ছি আজকে আগে ব্যাটিং করে ভালো একটা স্কোর টার্গেট দিতে এবং এগেনস্ট টিমকে অনেক কম রানে আটকে দিতে।
এবং আমরা দেখলাম যে যে উইকেটে খেলা হচ্ছে দুই নম্বর উইকেট একটু স্লো, বাট এর আগের ম্যাচটাতে যারা আগে ব্যাট করেছিল তারা একশো সাঁইত্রিশ রান করে। এই উইকেটে কত রান আপনি আশা করছেন?
আমি আশা করছি ওয়ান সিক্সটি।
দলে কোনো পরিবর্তন?
না, same team।
Best of luck. একই সাথে সফলতম আয়োজক এস এ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।